ওম শ্রী গণেশায় নমঃ। সংক্ষিপ্ত মহাভারত আদি পর্ব। কুন্তী এবং পাণ্ডবদের হস্তিনাপুরে আগমন এবং পাণ্ডুর অন্ত্যেষ্টিক্রিয়া। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পাণ্ডুর মৃত্যুতে দিব্যজ্ঞানসম্পন্ন মহর্ষিগণ নিজেদের মধ্যে পরামর্শ করলেন। তারা চিন্তা করলেন যে পরম যশস্বী মহাত্মা পাণ্ডু নিজ রাজ্য ও দেশ ছেড়ে এই স্থানে তপস্যা করার উদ্দেশ্যে আমাদের শরণ নিয়েছিলেন। তিনি তার ছোট ছোট রাজপুত্র এবং পত্নীকে মর্তে রেখে স্বর্গগমন করেছেন। আমাদের উচিত পত্নী, পুত্র এবং তার অস্থি হস্তিনাপুরে পৌঁছে দেওয়া। এই আমাদের ধর্ম। এই পরামর্শ করে তারা ভীষ্ম এবং ধৃতরাষ্ট্রের কাছে পাণ্ডবদের সমর্পণ করার জন্য হস্তিনাপুরের দিকে রওনা হলেন। কিছুদিনের মধ্যে তারা হস্তিনাপুরের প্রবেশদ্বারে এসে পৌঁছলেন। নগরবাসীরা দেবতা, চারণ ও মুনিদের আগমন বার্তা পেয়ে অত্যন্ত আশ্চর্য হল। তারা ঘরদ্বার ছেড়ে এদের দর্শন করতে দলে দলে চলে এলো। সেই সময় কোনো ভেদভাব ছিল না। ভীষ্ম, সোমদত্ত, বাহ্লিক, ধৃতরাষ্ট্র, বিদুর, সত্যবতী, কাশীরাজের কন্যাগণ, গান্ধারী, দুর্যোধন ও তার ভাইয়েরা সকলেই হাজির হলেন। সকলে আগত মহর্ষিদের প্রণাম করলেন। কোলাহল শান্ত হলে ভীষ্ম ঋষিদের আপ্যায়ন করে কুশল সংবাদ আদান প্রদান করলেন। তখন সকলের সম্মতিক্রমে একজন ঋষি বলতে লাগলেন, কুরুবংশ শিরোমণি রাজা পাণ্ডু বিষয়াদি ত্যাগ করে শতশৃঙ্গ পর্বতে বাস করছিলেন। তিনি ব্রহ্মচর্য পালন করতেন, কিন্তু দিব্য মন্ত্রের প্রভাবে ধর্মরাজের অংশে যুধিষ্ঠির, পবনরাজের অংশে ভীমসেন, ইন্দ্রের অংশে অর্জুন এবং অশ্বিনী কুমারদ্বয়ের অংশে নকুল ও সহদেবের জন্ম হয়। প্রথম তিনজন কুন্তির গর্ভে এবং শেষের দুজন মাদ্রীর গর্ভে জন্ম নেন। এদের জন্ম, বৃদ্ধি, বেদ অধ্যয়ন দেখে পাণ্ডু অত্যন্ত খুশি হতেন। কিন্তু আজ 17 দিন হল তিনি পিতৃলোকে গমন করেছেন। মাদ্রীও তার সঙ্গে সহগমন করেছেন। এখন আপনাদের যা উচিত বলে মনে হয় তাই করুন।
এইগুলি ওদের দুজনের অস্থি, আর এরা হলেন পাণ্ডুর পুত্র। আপনারা এই শিশুদের এবং তাদের মায়ের উপর কৃপাদৃষ্টি দিন। প্রেত কার্য সমাপ্ত হলে রাজা পাণ্ডুর জন্য পিতৃমেধ যজ্ঞ করবেন। এই বলে ঋষি ও তার সঙ্গীদের নিয়ে অন্তর্ধান করলেন। সকলেই এই সিদ্ধ তপস্বীদের দেখে বিস্মিত ও আনন্দিত হলেন। রাজা ধৃতরাষ্ট্র তখন বিদুরকে নির্দেশ দিলেন, বিদুর, মহারাজ পাণ্ডু এবং মহারানী মাদ্রীর রাজোচিত সম্মানের সঙ্গে অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করো এবং পশু, বস্ত্র, অন্ন এবং ধন দান করো। বিদুর তার নির্দেশ মেনে ভীষ্মের সম্মতিক্রমে গঙ্গার পবিত্র তীরে পাণ্ডু ও মাদ্রীর ঊর্ধ্বদৈহিক ক্রিয়া সম্পন্ন করালেন। পাণ্ডুর বিয়োগ ব্যথায় নগরবাসী সকলেই ক্রন্দন করতে লাগলেন। পাণ্ডব, কৌরব, আত্মীয় কুটুম্ব, মন্ত্রী, ব্রাহ্মণ, পুরবাসী সকলেই 12 দিন শ্রাদ্ধ উপলক্ষে ভূমিশয্যায় শয়ন করলেন। নগরে কোনো স্থানে হর্ষ বা উল্লাসের লেশমাত্র ছিল না। কুন্তি, ধৃতরাষ্ট্র, ভীষ্ম একত্রে পাণ্ডু ও মাদ্রীর শ্রাদ্ধ কার্য করলেন, ব্রাহ্মণ ভোজন করালেন এবং বহু ধন রত্ন দান করলেন। পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন হলে সকলে হস্তিনাপুরে ফিরে এলেন। সত্যবতীর দেহত্যাগ এবং ভীমসেনকে দুর্যোধনের বিষ প্রদান। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, পাণ্ডুর প্রয়াণে আত্মীয়রা অত্যন্ত দুঃখিত হলেন। পিতামহী সত্যবতী দুঃখ শোকে উন্মত্ত প্রায় হয়ে গেলেন। ব্যাসদেব তার মাতাকে শোকে ব্যাকুল দেখে বললেন, মাতা, এখন সুখের সময় চলে গেছে, দুঃখের দিন আগত। দিন দিন পাপ বৃদ্ধি পাচ্ছে, পৃথিবী বৃদ্ধা হচ্ছে, ছল চাতুরি কপটতা বৃদ্ধি পাচ্ছে, ধর্ম কর্ম সদাচার লুপ্ত হয়ে যাচ্ছে। কৌরবদের অন্যায় কর্মের ফলে ভীষণ যুদ্ধ হবে। তুমি এখন সংসার ত্যাগ করে যোগকর্মে মনোনিবেশ করো। নিজ চক্ষে বংশের নাশ দেখা উচিত নয়। মাতা সত্যবতী তার কথা মেনে নিয়ে অম্বিকা এবং অম্বালিকাকে এইসব কথা জানালেন এবং ভীষ্মের অনুমতি নিয়ে এদের দুজনকে নিয়ে বনগমন করলেন। বনে ঘোর তপস্যা করে তারা তিনজনে দেহত্যাগ করলেন এবং অভীষ্ট গতি লাভ করলেন। পাণ্ডবদের বৈদিক সংস্কার সম্পন্ন হল, তারা পিতৃগৃহে বড় হতে লাগলেন।
বাল্যকালে তারা আনন্দে দুর্যোধনদের সঙ্গে খেলাধুলা করে বড় হয়ে উঠতে লাগলেন। ভীমসেন দৌড়ে, লক্ষ্যভেদে, খাওয়া দাওয়াতে সর্ব ব্যাপারেই সর্বশ্রেষ্ঠ ছিলেন। ভীমসেন একাই সব ভাইয়ের চুল ধরে টেনে আনতেন, এতে অনেকেরই শরীরে আঘাত লাগত। 10 জন বালককে একাই দু হাতে জলে ডুবিয়ে নাকাল করতেন। দুর্যোধনাদি বালকগণ যখন গাছে উঠতেন ফল পাড়ার জন্য, ভীম হাতে করে গাছ এমন দোলাতেন যে ফলের সঙ্গে বালকেরাও গাছ থেকে পড়ে যেত। ভীমসেনের সঙ্গে কুস্তি বা দৌড়ে কেউই সমকক্ষ ছিলেন না। ভীমসেনের মনে কোনো শত্রুভাব ছিল না, কিন্তু দুর্যোধন ভীমের প্রতি বৈরীভাবাপন্ন ছিলেন। অন্তঃকরণের মালিন্যবশত তিনি ভীমের সব কাজেই দোষ ধরতেন। মোহ ও লোভবশত দোষ চিন্তা করতে করতে দুর্যোধন নিজেই দোষী হয়ে গিয়েছিলেন। তিনি স্থির করেছিলেন যে নগর উদ্যানে ভীমসেন ঘুমিয়ে পড়লে তাকে গঙ্গায় ফেলে দেবেন এবং যুধিষ্ঠির ও অর্জুনকে বন্দী করে সমগ্র পৃথিবীর রাজা হবেন। এই স্থির করে দুর্যোধন সুযোগ খুঁজতে লাগলেন। একবার দুর্যোধন জলবিহার করার জন্য গঙ্গা তীরে প্রমাণকটিতে বড় বড় তাঁবু ফেলেছিলেন। সেখানে সকলের জন্য পৃথক পৃথক ঘর তৈরি করা হয়েছিল। সেই জায়গাটির নাম রাখা হয়েছিল উদককিরণ। সেখানে খাওয়া দাওয়ার খুব ভালো ব্যবস্থা করা হয়েছিল। দুর্যোধনের অনুরোধে যুধিষ্ঠির সেখানে যেতে রাজি হয়েছিলেন। তারপর সকলে মিলে রথে, হাতিতে, ঘোড়ায় করে রওনা হলেন। প্রজারা সঙ্গে যেতে চাইলে দুর্যোধন তাদের ফিরিয়ে দিলেন। নানা বন উপবন ও সরোবর দেখতে দেখতে তারা গঙ্গা তীরের উদ্যানে এসে পৌঁছলেন। সেখানে গিয়ে রাজকুমারগণ খাওয়া দাওয়া হাসি গল্পে মেতে উঠলেন। দুরাত্মা দুর্যোধন ভীমসেনকে হত্যা করার বদ মতলবে তার খাদ্যে বিষ মিশিয়ে রেখেছিলেন। তারপরে অত্যন্ত মিষ্ট ভাষায় ভাইয়ের মতো আগ্রহ করে ভীমকে সব পরিবেশন করে খাওয়ালেন। ভীমও সব কিছু আনন্দের সঙ্গে খেয়ে নিলেন। দুর্যোধন ভাবলেন, ঠিক হয়েছে, এবার কাজ হবে। তারপর সকলে মিলে জলক্রিয়া করতে গেলেন। জলক্রিয়া করতে করতে ভীমসেন ক্লান্ত হয়ে নদীর তীরে এসে শুয়ে পড়লেন। তার শিরায় বিষ প্রবাহিত হওয়ার ফলে তিনি চেতনাশূন্য হয়ে পড়লেন। দুর্যোধন তখন তাকে মৃতের মতো দড়ি দিয়ে বেঁধে গঙ্গার জলে ফেলে দিলেন। সেই অবস্থাতে ভীম নাগলোকে গিয়ে পৌঁছলেন। সেখানে বিষধর সর্পরা তাকে খুব দংশন করল। সাপের বিষ মিশে যাওয়ায় ভীমের দেহে কালকূট বিষের তেজ স্তিমিত হয়ে গেল এবং ভীমসেনের চেতনা ফিরে এলো। ভীম তখন আবার সতেজে সাপেদের ধরে আছাড় মারতে লাগলেন। অনেক সাপ মরে গেল, অনেকে পালিয়ে বেঁচে গেল। সেই সাপেদের কাছে নাগরাজ বাসুকী সব বৃত্তান্ত শুনলেন।
বাসুকী নাগ নিজে ভীমসেনের কাছে এলেন। তার সঙ্গী আর্যক নামক নাগ ভীমসেনকে চিনতে পারলেন। আর্যক নাগ ভীমের মাতামহের মাতামহ ছিলেন। তিনি ভীমকে আন্তরিকভাবে আপ্যায়ন করলেন। বাসুকী আর্যককে জিজ্ঞাসা করলেন, ভীমকে কি উপহার দেওয়া যায়? ভীমকে প্রচুর ধনরত্ন দেওয়া হোক। আর্যক বললেন, কিন্তু ইনি ধনরত্ন নিয়ে কি করবেন? তার থেকে একে যদি পবিত্র কুণ্ডের রস খাওয়ানো যায় তাহলে ইনি সহস্র হাতির বল লাভ করবেন। নাগেরা ভীমসেনকে দিয়ে স্বস্তি বাচন করালেন এবং পূর্বমুখে বসিয়ে কুণ্ডের রস দিলেন। শক্তিশালী ভীম ৮টি কুণ্ডের রস খেয়ে ফেললেন। তারপর নাগেদের নির্দেশে তিনি এক দিব্য শয্যায় গিয়ে শয়ন করলেন। এদিকে পরদিন সকালে শয্যাত্যাগ করে কৌরব ও পাণ্ডবগণ নানারকম খেলাধুলার পর হস্তিনাপুর রওনা হলেন। ভীমকে দেখতে না পেয়ে তারা মনে করলেন তিনি আগেই চলে গেছেন। দুর্যোধন তার কৌশল সফল হয়েছে ভেবে আনন্দিত হলেন। যুধিষ্ঠিরের মনে কোনো খারাপ ভাবনাই এলো না, কেননা তিনি দুর্যোধনকে নিজের মতো সৎ মনে করতেন। হস্তিনাপুরে ফিরে এসে তিনি মাতা কুন্তীকে জিজ্ঞাসা করলেন, ভীম কখন ফিরেছে? কারণ তারা ওখানে ভীমকে দেখতে পাননি। এই কথায় কুন্তী একটু ভয় পেলেন। তিনি বললেন, ভীম এখানে এখনও আসেনি, তোমরা তাকে তাড়াতাড়ি খোঁজার চেষ্টা করো। মাতা কুন্তী বিদুরকে ডেকে পাঠালেন। বিদুর এলে তিনি বললেন, বিদুর, ভীমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। দুর্যোধনের চোখে আমি মন্দ অভিপ্রায় দেখেছি। ও বড় ক্রূর, লোভী এবং নির্লজ্জ। সে আমার বীর পুত্রকে হত্যা করেনি তো? আমার বড় চিন্তা হচ্ছে। বিদুর বললেন, কল্যাণী, এইসব বলবেন না, অন্যান্য পুত্রদের রক্ষা করুন। দুর্যোধনকে কোনো কথা জিজ্ঞাসা করলে সে আরও ক্রূর হয়ে উঠবে, অন্য পুত্রদের উপরও বিপদ নেমে আসবে। মহর্ষি ব্যাসের বাক্যে আপনার পুত্র দীর্ঘায়ু হবে। ভীম যেখানে থাক, সে নিশ্চয়ই ফিরে আসবে। বিদুর কুন্তীকে এইভাবে প্রবোধ বাক্য দিয়ে চলে গেলেন। মাতা কুন্তী চিন্তিত হয়ে রইলেন। নাগলোকে অষ্টম দিনে বলবর্ধক রস পরিপাক হওয়ার পরে ভীমের ঘুম ভাঙল। নাগেরা ভীমকে উৎসাহ দিয়ে বললেন, আপনি যে রস পান করেছেন তা অত্যন্ত বলকারক। আপনি 10,000 হাতির মতো শক্তিশালী হয়ে যাবেন। কেউ আপনাকে যুদ্ধে পরাজিত করতে পারবে না। আপনি এখন দিব্য জলে স্নান করে পবিত্র শ্বেত বস্ত্র পরিধান করে নিজ গৃহে গমন করুন।
আপনার ভাইয়েরা আপনার জন্য চিন্তিত। তখন ভীম স্নান করে দিব্য বসন ভূষণে সুসজ্জিত হয়ে খাওয়া দাওয়া করে নাগেদের অনুমতি নিয়ে উপরে এলেন। নাগেরা তাকে প্রমোদ উদ্যান পর্যন্ত এগিয়ে দিয়ে গেলেন। ভীম তখন মায়ের কাছে ফিরে এসে তাকে প্রণাম করলেন। সকলে তাকে দেখে আনন্দিত হলেন। ভীম সমস্ত ঘটনা, দুর্যোধনের অপকর্ম, নাগেদের সঙ্গে থাকার কাহিনী, আনুপূর্বিক মা ও ভ্রাতাদের সব কিছু জানালেন। যুধিষ্ঠির সব শুনে উপদেশ দিলেন, তুমি এইসব কথা কখনো কাউকে বলবে না। এখন থেকে আমাদের অত্যন্ত সতর্ক হয়ে একে অপরকে রক্ষা করতে হবে। দুরাত্মা দুর্যোধন ভীমের সারথীকে গলা টিপে মেরে ফেললেন। ধর্মাত্মা বিদুরও যুধিষ্ঠিরকে চুপ করে থাকতে পরামর্শ দিলেন। ভীমসেনের খাদ্যে আর একবার বিষ প্রদান করলে যুযুৎসু পাণ্ডবদের সেই খবর দিয়ে দেন, কিন্তু ভীম সে বিষ খেয়ে হজম করে ফেলেন। ভীমসেন বিষে না মারা যাওয়ায় দুর্যোধন, কর্ণ এবং শকুনি অন্যভাবে তাকে বধ করার চেষ্টা করতে থাকেন। পাণ্ডবরা সব জেনে শুনেও পিতৃব্য বিদুরের পরামর্শে চুপ করে থাকলেন। রাজা ধৃতরাষ্ট্র দেখলেন রাজপুত্রেরা শুধু খেলাধুলোতেই মগ্ন, তাই শিক্ষালাভের উদ্দেশ্যে তিনি কৃপাচার্যের হাতে রাজপুত্রদের সমর্পণ করলেন। কৌরব এবং পাণ্ডবগণ কৃপাচার্যের কাছে নিষ্ঠার সঙ্গে ধনুর্বেদ শিক্ষা করতে লাগলেন। এর পরের পর্বে কৃপাচার্য, দ্রোণাচার্য এবং অশ্বত্থামার জন্ম বৃত্তান্ত এবং কৌরবদের সঙ্গে তাদের সম্পর্ক আপনাদের গল্পের আকারে শোনানো হবে।